আসসালামু আলাইকুম, KRF AGRO বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আসছে মাছের জাল খাওয়ানোর জন্য। দেখা যাচ্ছে এই পুকুরে জাল খাওয়ানো চলছে, মাছের মাছ সব জালে চলে এসেছে। এখন মাছ একটা টার্গেট করা হয়েছে কতটা মাছ হইতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।
জাল মেলাই ফেলেন, জাল মেলাই ফেলেন, জাল মেলাই ফেলেন, জাল মেলাই
জাল একটু ফাঁকা করে দাও, জাল একটু ফাঁকা করে দাও, বলছি জালটা একটু ফাঁকা করে দাও, মুখ ছেড়ে দাও,
এই পাশে কিছু লোক আয়, এই পাশে কিছু লোক আয়, তোরা সব এক লাইন
এক জায়গায় জাল ফাঁকা করে দেন, ফাঁকা ধরেন,
লম্বা কর জাল দুই পাশে।
জাল ফাঁকা করে দেন, হাঁপা ফাঁকা করে ফেলান, জালটা ফাঁকা করে দেন। ও হাঁড়ি টানেন, হাঁড়ি নেন,
আগে হাড়ি নাও, আগে হাড়ি
হাঁড়ি নেন ভাই, জিম ভাই, আগে হাঁড়ি নিয়ে নেন, হাঁড়ি নিয়ে নেন। দেখতে পাচ্ছেন মাছ ছেড়ে দেওয়া হচ্ছে চান খাওয়ানোর পরে। মাঝে মধ্যে পুকুরে জাল খাওয়ানো ভালো, এতে মাছের নাল কেটে যায় এবং পুকুরের তলদেশটা পরিষ্কার হয়ে যায়।
এই মুরাদ ছেড়ে দে, মুরাদ ছেড়ে দে, এই জয়েন্ট ছাড়।
লাস্টে আপনার বলে দিবেন এই যে টোটালে কেমন হতে পারে। দেখতে পাচ্ছেন আবার একটা অনুমান করা হচ্ছে যে কতটার মতো মাছ হতে পারে।